একজন গরিবের ছেলে ও বড়লোকের মেয়ে প্রেম করে দুজনে পালিয়ে বিয়ে করলো। তার জন্য মেয়েটির বাবা ছেলেটির বিরুদ্ধে অপহরণের মামলা করলো। এদিকে ছেলের বাবাও উকিল ঠিক করলো। উকিল ছেলেটিকে বলল, কোর্টে আপনাকে বিচারক যতই প্রশ্ন করুক আপনি কোনো উত্তর দিবেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, বাকিটা আমি দেখব। বিচারক ছেলেটিকে বলল, আপনি নাকি এই মেয়েটিকে জোর করে তুলে এনে সর্বনাশ করেছেন। তখন ছেলে কোনো কথা বলে না। তখন বিচারক বলে, কি ব্যাপার, ছেলে কোনো কথা বলে না কেন? ছেলের পক্ষের উকিল বলল, জজ সাহেব, এই ছেলেটা যখন মেয়েটিকে জোর করে তুলে নিয়ে যাচ্ছিল তখন মেয়েটি ছেলেটির কানের কাছে এত জোরে চিৎকার করেছে যার কারণে ছেলেটির কানের পর্দা ফেটে গিয়েছে, যার কারণে এখন সে আর শুনতে পায় না। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে মেয়েটি বলে উঠল, মাননীয় জজ সাহেব, এই উকিল সাহেব মিথ্যা কথা বলছেন, আমি কোনো চিৎকার দেইনি। তখন জজ সাহেব বলল, তুমি যেহেতু চিৎকার করোনি তার মানে তুমি এই ছেলেটির সাথে ইচ্ছা করেই পালিয়ে গিয়েছো, যার কারণে ছেলেটা বিনা কথায় মামলা জিতে গেল।